আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অন্তরকলন অধ্যায়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। অন্তরকলন অধ্যায়ের মধ্যে তোমাকে আজকে যেটা করা শেখাবো সেটা হচ্ছে ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করা, অর্থাৎ ওয়াইলারের বা ইউলারের উপপাদ্য শেখাবো, ওয়াইলার বা ইউলারের উপপাদ্য শেখাবো। আর প্রশ্ন হচ্ছে কিউ সমান A L alpha K to power one minus alpha, যেখানে কি উৎপাদন এল কে ও এল হচ্ছে উপকরণ, এ হলো ধনাত্মক ধ্রুবক। আচ্ছা, অপেক্ষকটির সমজাতীয়তার মাত্রা নির্দেশ করো। এই অপেক্ষকটির সমজাতীয়তার মাত্রা নির্দেশ করব এবং ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করে এটা আমরা দেখাবো। ওকে, আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখব ইনশাল্লাহ। তো লেখো সমাধান। দেওয়া আছে কিউ সমান A L alpha K to the power one minus alpha. Okay, আমাদের এক নম্বর হচ্ছে অপেক্ষকটি সমজাতীয়তা নির্দেশ নির্দেশ করো। তো এক নম্বর সমজাতীয়তা, তোমরা জানো যে সমজাতীয়তা পরীক্ষা করার জন্য চলক সমূহকে, অপেক্ষকটি স্বাধীন চলক সমূহকে ল্যামডা দ্বারা গুণ করতে হয়। তো আমরা এখানে একটু লিখে নিব যে অপেক্ষকটি সমজাতীয়তা পরীক্ষা করার জন্য অপেক্ষকটির সমজাতীয়তা পরীক্ষা করার জন্য করার জন্য এল ও কে কে ল্যামডা দ্বারা গুণ করি। অপেক্ষকটি সমজাতীয়তা পরীক্ষা করার জন্য এল এবং কে কে ল্যামডা দ্বারা গুণ করি। ওকে, তাই কিভাবে, এই যে function of lambda L lambda K, আমরা এভাবে লিখে নিব যে ল্যামডা দ্বারা গুণ করতেছি কাকে, অপেক্ষক চলক এল এবং কে কে, function of lambda L lambda K সমান এ, এল এর সাথে ল্যামডা চলে আসবে, lambda alpha lambda K one minus alpha, lambda L, তারপর কি আছে আলফা, ল্যামডা কে, তারপর কি ওয়ান মাইনাস আলফা সমান এ। এই ল্যামডা খেয়াল রাখতে হবে কিন্তু তোমাদের, সেটা হচ্ছে চলক, প্রত্যেকটা চলকের সাথে, চলকের প্রত্যেকটা অংশের সাথে তোমার ল্যামডা গুণাকারে যাবে। তো এল আছে ল্যামডা এল, কে আছে ল্যামডা কে, এবং চলকের পাওয়ার যা হবে ল্যামডা সহ পাওয়ার তা হবে। তাহলে এল কে আমি ল্যামডা দ্বারা গুণ করবো, সাথে উপরে পাওয়ার দিয়ে দিব, এল এর পাওয়ার যা ছিল ল্যামডা সহ এল এর পাওয়ার তা, একইভাবে কে এর পাওয়ার যা ছিল ল্যামডা সহ কে এর পাওয়ার তা।
Lambda alpha L alpha, lambda one minus alpha K one minus alpha. Okay, এখন ল্যামডা সামনে নিয়ে আসো, গুণাকার ল্যামডা হচ্ছে আলফা, আর এই যে ল্যামডা, এই ল্যামডা, তো সূচকের নিয়মে আমরা যোগ করতে পারি প্লাসের ওয়ান মাইনাসের আলফা, ল্যামডার পাওয়ার আলফা, আর এখানে ল্যামডা হচ্ছে ওয়ান মাইনাস আলফা, তো সূচকের নিয়মে প্লাসের ওয়ান মাইনাসের আলফা, আর এখানে A L alpha K one মাইনাসের আলফা। কি করলাম? সূচকের নিয়মে ল্যামডা এখানে রাখলাম, ল্যামডা ভিত্তি হচ্ছে ল্যামডা, পাওয়ার হচ্ছে আলফা, এখানে হচ্ছে one minus alpha, alpha plus one minus alpha, A L এর পাওয়ার আলফা, কে এর পাওয়ার ওয়ান মাইনাস আলফা। তাহলে lambda alpha alpha এই alpha plus alpha minus vanish হয়ে গেছে ওয়ান, আর এইটুকু হচ্ছে তোমার কিউ, এইটুকু হচ্ছে কি, ওই যে এইটুকু কিউ। তাহলে আমরা বুঝতে পারছি অধীন চলক এখানে চলে আসছে, অর্থাৎ অপেক্ষক যেই নাম অনুসারে ওই চলকটা এখানে চলে চলে আসছে। আর ল্যামডা পাওয়ার আমি ওয়ান পেয়ে গেছি। ফাইনালি যে ল্যামডা পাওয়ারটা যা পাবো সেটা হচ্ছে অপেক্ষকের সমজাতীয়তার মাত্রা। আমরা জানি ল্যামডা পাওয়ার যত হয় সমজাতীয়তার মাত্রা হয় তত, ল্যামডা পাওয়ার যত সমজাতীয় হয় সমজাতীয়তার মাত্রা হয় তত। তাহলে ল্যামডা পাওয়ার ওয়ান, তাহলে আমরা বলতে পারি যে অপেক্ষকটি একমাত্রা সমজাতীয়। অতএব অপেক্ষকটি ওয়ান মাত্রার সমজাতীয়, অপেক্ষকটি ওয়ান মাত্রার সমজাতীয়। আমরা এইভাবে সমজাতীয়তার মাত্রাটা টেস্ট করে নেব। ঠিক আছে, যে দেওয়া আছে কিউ সমান A L alpha K one plus alpha, সমজাতীয় পরীক্ষা করার জন্য চলক এল এবং কে কে ল্যামডা দ্বারা গুণ করি, function of lambda L lambda K. এখানে এ এল এর সাথে ল্যামডা চলে আসবে, কে এর সাথে ল্যামডা চলে আসবে, তাহলে lambda alpha L alpha lambda one minus alpha K one minus alpha. এখন ল্যামডাটা সামনে নিয়ে আসবে, ল্যামডা হচ্ছে এখানে আলফা, সূচকের নিয়মে ওয়ান মাইনাস আলফা ইন্টু থাকে হচ্ছে এ এল আর কে, ল্যামডা পাওয়ার হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে কিউ, তাহলে অপেক্ষকটি এক মাত্রার সমজাতীয়। ওকে, এরপরে আমাদের বলছে দুই নম্বরে দেখাও যে অপেক্ষকটি ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করে, দেখাও যে অপেক্ষকটি ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করে। আর আরেকটা কথা বলে রাখি তোমাদের, ওয়াইলার ওয়াইলার বা ইউলার একই কথা, একই ব্যক্তির নাম। এই ওয়াইলার বা ইউলার, তা ওয়াইলার তত্ত্বকে সিদ্ধ করে, ওয়াইলার তত্ত্ব যাচাইয়ের জন্য অবশ্যই আমাদের সমজাতীয়তা টেস্ট করতে হয়। এটা যদি না বলতো তাও আমরা সমজাতীয়তা টেস্ট করে নিতাম। দুই, আমরা জানি ওয়াইলারের তত্ত্ব অনুসারে আমরা জানি ওয়াইলারের তত্ত্ব অনুসারে M P L into L M P K into K সমান আর কিউ, যেখানে আরটা হচ্ছে সমজাতীয়তার মাত্রা, আর হচ্ছে কি সমজাতীয়তার মাত্রা। আমরা জানি ওয়াইলার তত্ত্ব অনুসারে M P L into L plus M P K into K সমান আর কিউ, এখানে আরটা হচ্ছে সমজাতীয়তার মাত্রা, আর M P L marginal production of labour শ্রমের প্রান্তিক উৎপাদন, M P K marginal production of capital মূলধনের প্রান্তিক উৎপাদন, শ্রমের প্রান্তিক উৎপাদন, মূলধনের প্রান্তিক উৎপাদন, এ আর হচ্ছে সমজাতীয়তা, কিউ হচ্ছে উৎপাদন, এল হচ্ছে শ্রম, কে হচ্ছে মূলধন। আমি যদি ওয়াইলার তত্ত্বকে বাংলায় ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, তাহলে আমরা এটা বলতে পারি উৎপাদনে ব্যবহৃত উপকরণ সমূহে, এখন উপকরণ সমূহ হচ্ছে এল এবং কে, উপকরণ সমূহ কি এল এবং কে, উৎপাদন ব্যবহৃত উপকরণ সমূহকে তাদের প্রান্তিক উৎপাদন দ্বারা গুণ করলে, ওই যে এল কে এমপিএল দ্বারা গুণ করলে, কে কে এমপি কে দ্বারা গুণ করলে বন্টনের মাধ্যমে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে। বন্টনের মাধ্যমে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে। বন্টনের মাধ্যমে মোট উৎপাদন নিঃশেষ কিভাবে হবে? আমি এল কে যদি এমপিএল এর সমান দিয়ে দিই, কে কে যদি এমপি কে এর সমান দিয়ে দিই, তাহলে তা কিউ এর সমান হয়ে যাবে। উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণ সমূহকে যদি তাদের প্রান্তিক উৎপাদন সমান পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়, উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণ সমূহকে যদি তাদের প্রান্তিক উৎপাদন সমান পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়, তাহলে বন্টনের মাধ্যমে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে। এটি হচ্ছে মূলত ওয়াইলারের তত্ত্ব। অর্থাৎ এমপিএল কে এল কে আমি এমপিএল এর সমান পারিশ্রমিক দিয়ে দেবো, কে কে আমি এমপি কে সমান পারিশ্রমিক দিয়ে দিব, এর ফলে উৎপাদন বলতে আমার কাছে কিছু থাকবে না। অর্থাৎ শ্রমের দ্বারা যা উৎপাদন হয়েছে তা আমি শ্রমিককে দিয়ে দিলাম, মূলধনের দ্বারা যা উৎপাদন হয়েছে তা আমি মূলধন মালিককে দিয়ে দিলাম। তো দুজনকে যখন দিয়ে দিছি, বন্টন করে দিয়ে দিছি, তাহলে আমার কাছে আর কিছু নাই। তার মানে উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণ সমূহকে যদি তাদের প্রান্তিক উৎপাদন সমান পারিশ্রমিক দিয়ে দেওয়া হয়, তাহলে বন্টনের মাধ্যমে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়। ইহাই মূলত হচ্ছে ওয়াইলারের তত্ত্ব। ওকে, এখানে আটটা হচ্ছে তোমার সমজাতীয়তার মাত্রা, সমজাতীয়তার মাত্রা। ওকে, তো আমরা লিখবো যে এক্ষেত্রে ওয়াইলার তত্ত্বটি সিদ্ধ হবে যদি, লিখে নিই যে এক্ষেত্রে ওয়াইলারের তত্ত্বটি সিদ্ধ হবে যদি, এক্ষেত্রে ওয়াইলারের তত্ত্বটি সিদ্ধ হবে যদি M P L into L M P K into K সমান আর এর মান হচ্ছে ওয়ান, তাহলে থাকে শুধু কিউ। এক্ষেত্রে ওয়াইলার তত্ত্বটি সিদ্ধ হবে যদি M P L into L M P K into K সমান কি হয়, কিউ হয়। ওকে, এখানে আর সমজাতীয় এই অঙ্কের সমজাতীয় মাত্রা কত ওয়ান, ওয়ান তো এখানে লিখতে হবে না, এই অঙ্কের সমজাতীয় মাত্রা কত ওয়ান, ওয়ান এখানে লেখার প্রয়োজন নাই। আর যেহেতু এটা কব ডগলাস উৎপাদন অপেক্ষক, কব ডগলাস উৎপাদন অপেক্ষক, আমরা জানি কব ডগলাসের রূপ হচ্ছে ছয়টি। কব ডগলাসের রূপ কয়টা? ছয়টি। এটা হচ্ছে সেকেন্ড ইয়ারে আমরা পড়ে থাকি যে কব ডগলাসের রূপ কয়টা? ছয়টি।
এই ছয়টি রূপের প্রত্যেকটি হচ্ছে একমাত্র সমজাতীয়। আচ্ছা, তোমরা এইভাবে সমজাতীয় টেস্ট করে নিবে যে আর আর হচ্ছে সমজাতীয় মাত্রা, আর এর মান কত ওয়ান পেয়েছে, ওয়ান লেখার প্রয়োজন নেই, ব্যাস। এখন আমাদের যে কাজটা করতে হবে, এমপিএল বের করতে হবে, এমপি কে বের করতে হবে এবং এইটুকু হিসাব করতে হবে, দেখবো আমি কিউ পাই কিনা। যদি কিউ পাই তাহলে ওয়েলার তত্ত্ব সিদ্ধ হয়ে গেছে। তাহলে আমরা একটু লিখে নিই যে অতএব M P L marginal production of labour, আমরা মোট উৎপাদনকে শ্রমের সাহায্যে অন্তরকলন করবো। এমপিএল বের করার সূত্র হচ্ছে del Q by del L. আমরা এখানে ডেল ব্যবহার করবো কারণ স্বাধীন চলক দুইটা, একটা টোটাল চলক তিনটা, দুই চলক পর্যন্ত ডি ব্যবহৃত হয়, দুইয়ের অধিক চলকে ডেল ব্যবহৃত হয়। অবশ্যই এই ওয়ালার ওয়েলার তত্ত্ব জানতে গেলে তোমাকে ডিফারেন্সিয়েশন ভালো জানতে হবে, অন্তর্কলনটা ভালো জানতে হবে। এখানে প্রথম মাত্রার আংশিক অন্তরকলন ব্যবহৃত হবে। তাহলে M P L del Q by del L, del by del L, Q এর মান বসাবো। কিউ এর মান হচ্ছে A L alpha K to the power one minus alpha. এখন এল এর যে পাওয়ার আছে সামনে আসবে গুণাকার, এল পাওয়ার কি আছে আলফা, এই যে আলফা গুণাকারের সামনে আসছে এ এল আলফা মাইনাস ওয়ান, এটা গুণাকার আছে থেকে যাবে। টোটাল একটা পদ, পুরো পদটা হচ্ছে একটা, গুণাকার যা আছে সব থেকে যাবে। এখন ধ্রুবক এল এর সাথে অন্তর্কলন করতেছি, এলটা হচ্ছে চলক, বাকি সব ধ্রুবক বিবেচনা করতে হবে, এ কে দুইটাই। এল এর যে পাওয়ার আছে পাওয়ারটা গুণাকারের সামনে আসবে, এল এর পাওয়ার হচ্ছে আলফা, গুণাকারের সামনে আসছে, এ আলফা থেকে আমি একবার দিয়ে দিলাম কে ওয়ান মাইনাস আলফা, এটা গেল এমপিএল। হ্যাঁ, অথবা এমপি কে আমরা লিখে নেব এখানে del Q by del K, del by del K, এখানে আমরা কিউ এর মানটা বসাই দেব A L alpha K one minus alpha. এখন কে এর যে পাওয়ার আছে গুণাকারের সামনে, কে পাওয়ার কি one minus alpha, one minus alpha গুণাকারের সামনে আসবে A L alpha K, one minus alpha থেকে ওয়ান বাদ যাবে, থাকবে মাইনাসের আলফা। খেয়াল করো সবাই, কে সাপেক্ষে অন্তরকলন, কে এর পাওয়ার হচ্ছে one minus alpha, one minus alpha সামনে আসবে গুণাকারে A L alpha, one minus alpha থেকে এক বাদ যাবে, থাকবে শুধু মাইনাসের আলফা। ঠিক আছে, ওকে। তাহলে আমি এমপিএল বের করলাম, এমপি কে বের করলাম। এইবার এই দুইটা গুণ যোগ করে নেব, দেখবো কি হয় কিনা। এখন লিখে দেবো যে অতএব M P L into L plus M P K into K. হ্যাঁ, তোমরা এমপিএল এর মান বসাবা। এমপিএল এর মান হচ্ছে alpha A L alpha minus one K one minus alpha into এই এল প্লাস এমপি কে এর মান one minus alpha A L alpha K minus alpha K. Okay, সমান। এইবার যে কাজটা করতে হবে, তোমরা সূচকের নিয়মে যেমন আলফা এ এল, এল এর পাওয়ার দেখো এখানে আলফা মাইনাসের ওয়ান আর এল এর পাওয়ার হচ্ছে এখানে প্লাসের ওয়ান। সূচকের নিয়মে যে আলফা মাইনাসের ওয়ান, এ এল, এল এর পাওয়ার হচ্ছে প্লাসের ওয়ান, এইভাবে লিখতে পারি আমরা। হ্যাঁ, কে ওয়ান মাইনাসের আলফা, কি করলাম? আলফা এ এল এর পাওয়ার আলফা মাইনাসের ওয়ান, এখানে এল এর পাওয়ার হচ্ছে প্লাসের ওয়ান, তো এই যে আলফা মাইনাস ওয়ান সাথে আমি দিলাম প্লাসের ওয়ান, আর কে ওয়ান মাইনাসের আলফা প্লাস ওয়ান মাইনাসের alpha A L alpha K, এর পাওয়ার এখানে কত? প্লাসের ওয়ান, আর এখানে আছে মাইনাসের আলফা। তো ভিত্তি যেহেতু একটা, আমরা এটা আগে লিখলাম প্লাসের ওয়ান লিখলাম, এই হচ্ছে মাইনাসের আলফা, ওয়ান মাইনাসের আলফা এ এল আলফা, আর কে এর পাওয়ার হচ্ছে মাইনাসের আলফা, এখানে হচ্ছে ওয়ান। সূচকের নিয়মে আমি ওয়ান আগে লিখে মাইনাসের আলফাটা দিয়ে দিলাম। আর এটা তুমি পরে একটা লিখতে পারো যেন মাইনাস আলফা প্লাস আলফা বেনিশ হয়ে যাবে, ঠিক আছে? একবার আলফা লিখলে পারি আমরা, একবারে আলফা লিখলে পারি এটা। যেমন এল এর পাওয়ার আলফা মাইনাস ওয়ান, এখান থেকে এল এর পাওয়ার হচ্ছে প্লাস ওয়ান, তো প্লাস ওয়ান আর একটা মাইনাস ওয়ান বেনিশ, শুধু আলফা থাকে, আর কে এর পাওয়ার থেকে ওয়ান মাইনাস আলফা। এখন তুমি কমন নিবা, কি কমন যায়? এই যে এটুকু, এটুকু কমন যায়, এটুকু কি L alpha K one minus alpha, এটুকু কমন যাচ্ছে। তো কমন গেলে এখান থেকে আলফা প্লাস ওয়ান মাইনাসের আলফা, এই এল আলফা কেটে দিবেন ওয়ান মাইনাস আলফা, এটা কমন নিলে এখান থেকে আলফা, এখান থেকে ওয়ান মাইনাসের আলফা সমান। এই অংশটুকু তুমি তাকাও, এই অংশটুকু হচ্ছে কিউ, এই যে এই অংশটুকু কি কিউ, তাহলে আমি এই অংশটা কিউ দিয়ে দিলাম, আর আলফা প্লাসের আলফা মাইনাসের বেনিশ ওয়ান থাকে সমান কিউ। আমি আবার একটু বলি, M P L into L, M P K into K, M P L এর মান বসাইলাম into L, M P K এর মান বসাইলাম ইন্টু কে। এখানে alpha A L alpha minus one, এখানে এল এর পাওয়ার হচ্ছে alpha one plus one minus one, সূচকের নিয়মে আলফা মাইনাস ওয়ান প্লাস ওয়ান দেখতে পারি, তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান বেনিশ থাকে শুধু আলফা, কে থাকবে এখানে যা আছে তা, যা আছে তা এখানে এল এর পাওয়ার এখানে প্লাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস আলফা, তাহলে আমরা ওয়ান মাইনাস আলফা দিতে পারি কে এর পাওয়ার। কমন নিলাম এ এল আলফা কেটে দিতে পারি ওয়ান মাইনাস আলফা, কমন নিলে এখানে থাকতেছে আলফা প্লাস এর ওয়ান মাইনাস আলফা, তাহলে এটুকু মানে হচ্ছে কিউ, এই যে এটুকু মানে কি কিউ বসাই দিলাম, আর এটা হচ্ছে ওয়ান, তাহলে আমি কিউ পেয়ে গেছি। তাহলে যেহেতু M P L into L M P K into K সমান কি পেয়েছি আমরা কিউ, লিখে দেব যেহেতু M P L into L plus M P K into K সমান কিউ, সেহেতু অপেক্ষকটি ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করে। যেহেতু M P L into L plus M P into K সমান কিউ, সেহেতু অপেক্ষকটি ওয়াইলারের তত্ত্বকে সিদ্ধ করে। আমরা এইভাবে খুব সুন্দর করে অঙ্কটা কমপ্লিট করে নিব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা দেখো জাতীয় বিষয় দু হাজার চারে আসছে, দু হাজার নয় আসছে। আশা করি সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।